ভিউয়ার্স, এবার নতুন তথ্য আমরা পেলাম অপু বিশ্বাসের মুখ থেকে। অপু বিশ্বাস বলেন, আব্রাহাম খান জয় তো আমাকেই ভুলে যায় তার পাপাকে পেলে। তার পাপাকে পেলে আর কিছু লাগে না, আমাকেই সে ভুলে যায়। আমার বাড়িতে সে মেহমান হয়ে আসে, মেহমান হিসেবে বেড়াতে আসে, সে তো তার পাপার সাথেই থাকতে বেশি ভালোবাসে। অপু বিশ্বাস বলেন, আমার ছেলে আব্রাহামকে আমি আমার তার দাদা দাদির কাছে ছেড়ে দিই, এখন তার দাদা দাদির কাছে সে থাকতে পারে। আমি অনেক দিনের জন্য যদি কোথাও অন্য দেশে যাই তবে সে কিন্তু তার দাদা দাদি এবং বাবার পরিবারের সাথেই থাকে। আমিও ছেড়ে দেই তাদের উপর, কারণ তারা এতটা ভালোবাসে, সেই ভালোবাসার কাছে আমি লুকিয়ে রাখতে পারি না এবং অন্য কোথাও রাখতে পারি না। বাবার কাছেই সে নিরাপদ। আমি যখন দূরে চলে যাই তখন সে তার বাবার কাছেই থাকতে বেশি ভালোবাসে এবং তার দাদা দাদি অনেকটা টেক কেয়ার করে আব্রাহাম খান জয়কে। তাই তো আমি নিশ্চিন্তায় ছেড়ে আসি তার দাদা দাদির কাছে। শাকিব খানের বোন এবং ভাইয়েরাও আব্রাহাম খান জয়কে অনেকটা ভালোবাসেন, যা বললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, ছেলে আমার তার ফুপির মেয়েদের সাথে খুবই আনন্দ করে এবং সেখানে গেলে তার দাদা দাদি অনেকটা আনন্দ পায়। সেই আনন্দর থেকে আমি কিভাবে দূরে সরিয়ে রাখি আব্রাহামকে। আব্রাহামও খুব এনজয় করে তার দাদা দাদিকে পেলে। তাই তো আমি মনে করি আমার কাছে আব্রাহাম শুধু বেড়াতে আসে, তার দাদা দাদি এবং বাবার কাছেই থাকতে বেশি ভালোবাসে। তাদের ছেলে আসলে তাদের কাছে যদি থাকতে ভালোবাসে, আমি কিভাবে আমার কাছে আটকে রাখবো? তাই তো কোথাও গেলে আমি তাদের কাছে দিয়ে যাই। ভিউয়ার্স, অপু বিশ্বাস এটাই বোঝাতে চেয়েছেন, ছেলে আব্রাহাম খান জয় তার দাদা দাদিকে অনেক ভালোবাসে, তার পরিবারের সাথে অনেকটা মিশে গিয়েছেন। ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই ব্যাপারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে মতামত কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।